ছাদে উঠলে কি বলতো, যদি সম্পর্ক রাখো তাহলে তোমাকে খোঁচা মেরে কথা বলবে আর হেভি হয়ে যাবে।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
হয়ে যাবে। এখানে আলু টমেটো একটু আদা ফাদা দিয়ে একটুখানি এক ওরকম আমি চাই না।
We rise like
আমি যেমন মানুষ। জীবন আছে মানেই সমস্যা থাকবেই, আর সমস্যা আছে মানেই সমাধানও থাকবে। তা বলে হাল ছেড়ে দিলে চলবে না, সব বাধা পেরিয়ে এগিয়ে যেতে হবে। ছোটোবেলায় আমি না খুব বদমাইশ ছিলাম জানো তো, খুব মারামারি করতাম খেলতে গিয়ে। তারপরে তোমার কি বলো তো, ঘরে কারোর কথা শুনতাম না, একগুঁয়েমি জেদি ছিলাম। খাবার জল নিয়ে আসতে দিলে আমি জল নিয়ে এসে রাগ হয়ে গেলে আমি জলটাকে উল্টেও ফেলে দিতাম, ঘর মায়ে জল জল হয়ে গেত। এখন সেসব কথাগুলো ভাবি জানো তো, যে তখন একরকম দিন কাটিয়েছি ছোটোবেলায়, আর ছোটোবেলাতেই আমার বিয়ে হয়ে গেছে যদিও। তারপর যখন শ্বশুরবাড়ি এলুম, বাবা কাকে বলে দিন আর কাকে বলে জীবন, সেটা আমি ওখানে এসে শিখেছি। তাই জীবনে খারাপ সময়গুলো আমাকে অনেক কিছু শিখিয়ে দিয়েছে, একা থাকতে শিখিয়েছে, সাহসী হতেও শিখিয়ে দিয়েছে, ধৈর্যশীল হতে শিখিয়ে দিয়েছে। সবচাইতে হচ্ছে মেন, আমার মধ্যে একটুও ধৈর্য ছিল না কোনোদিন। জীবনের মানেটা কি সেটাকেও বুঝতে শিখিয়েছে, আর পরিস্থিতি পরিস্থিতির সঙ্গে কিভাবে মানিয়ে নিয়ে থাকতে হয় সেটাও বুঝতে পেরেছে। নুন ভাত খেয়েও এখন থাকতে পারি, শুধু জল ভাত খেয়েও থাকতে পারি, আবার না খেয়েও থাকতে পারি। আর সর্বোপরি হচ্ছে তোমার মানুষকে চিনতে শিখিয়েছে, কোন মানুষটা কীরকম সেটা আমি যদি এই পরিস্থিতিতে না আসতাম আমি হারগিজ কাউকে চিনতেই পারতাম না। এমন যদি ধরো শাড়ির আঁচলে যদি আগুন লেগে যায়, তুমি শাড়িটা খুললেও বিপদ, আবার না খুললেও বিপদ। তাহলে শাড়ি যদি খুলে ফেলো তাহলে তোমার ইজ্জত যাবে, আর না যদি খোলো তাহলে তোমার জীবন যাবে। তেমনি আমাদের আশেপাশে কিছু আত্মীয় স্বজন আছে, তাদের সঙ্গে তুমি সম্পর্ক রাখলেও বিপদ আর না রাখলেও বিপদ। যদি সম্পর্ক রাখো তাহলে তোমাকে খোঁচা মেরে কথা বলবে, আর যদি না রাখো তাহলে সারা দুনিয়ার মাঝে তোমাকে খারাপ প্রমাণ করার জন্য উঠে পড়ে লেগে থাকবে। এটাই হলো বাস্তব বন্ধু। সকালবেলা ছাদে উঠলে কি বলতো, পরিবেশটা একেবারে অন্যরকম হয়। ছাদে উঠলে একটু ব্যায়াম করতে ইচ্ছা করে, একটু হাঁটতেও ইচ্ছা করে, মনটা খুব ফ্রেশ হয়ে যায়। আর চারিদিকে কোকিলের এত সুন্দর আওয়াজ, মানে কি বলবো, তোমার অশান্ত মনকে না শান্ত করে দেবে এই সকালবেলার এই ছাদের যে পরিবেশটা। এটা নিজেকে যদি দশ পনেরো মিনিট কি আধা ঘন্টা যদি দেওয়া যায় না, ব্যাস তোমার মনটা একদম হেভি হয়ে যাবে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার সোমবার, ঘড়ির কাঁটা এখন ছটার ঘরে। সকালবেলা ঘুম থেকে উঠে ছাদে একটু এক্সারসাইজ করা হলো, এবার যাবো নিচে, রান্না বসাবো, চা করবো। তনু ঘুম থেকে উঠে পড়েছে, ওকে গরম জল দিয়ে নিজে গরম জল খেয়ে ছাদে এসছি। ছাদে মোটামুটি একটু এক পাক ঘোরা হয়ে গেল, বেশ ভালো লাগলো। চল এবার নিচে যাই, আজকে আবার বেরোতে হবে।
ছাদে জল পড়ে পড়ে জায়গাটাতে এত পিচ্ছিল হয়ে গেছে, মানে বলার মতো না, পা পড়লেই স্লিপ কাটবে, দেখে না হাঁটলেই। চলো নিচে নামা যাক, এখন এতগুলো সিঁড়ি বেয়ে নিচে নামতে হবে। সব জায়গায় লাইট অফ করতে করতে উঠি, আবার যেগুলো অফ করার নয় সেগুলো আবার অফ করতে করতে বের করি। তাহলে এসে পড়েছি, এবারে চা বসাই একটু। টাইটেল আর থাম্বনেল আমি দিয়েছিলাম ঠিক কথাই, আমি আবার বিয়ে করব, কিন্তু বিয়ে জিনিসটা আমার আর ইচ্ছা হয় না কোনো দিনই। বলে আমাকে অনেকেই যে কেন করবেন না, করুন আবার বিয়ে করুন, আপনি কি করবেন, সারাটা লাইফ আপনার কি করে কাটবে। আরে ধুর তেরি, সারা লাইফ কি করে কাটবে, এ একটা তো বিয়ে করলুম, সেখানে যখন ভালো কাটতে পারলুম না, আবার কিসের বিয়ে বাবা, আর বিয়ে ফিয়ে নয়। তাহলে নিবেদিতা একটুখানি হলেও এপ্রিল ফুল করতে পারলুম, কি বলো? অনেকদিন পর তোমাদের সঙ্গে একটু এপ্রিল ফুল এপ্রিল ফুল খেলাটা হলো, তাই না? আজকে হচ্ছে তোমার মঙ্গলবার, আজকে আমাদের নিরামিষ জানো তো। আর আজকে নিরামিষের দিনকে কি করবো, বাঁধাকপিটা নিয়ে এসেছি কবে, বাঁধাকপিটা দেখি শুকনো পাকনা হয়ে যাচ্ছে, এটা আর না আজকে যদি না করে আর খেতে পারবো না, ওই জন্য সব পাতা পুঁতি বাদ দিয়ে দিলাম। দিয়ে কালকে তো কড়াই ভিজিয়ে রেখেছিলাম, ওটা সেদ্ধও করে নিয়েছি, নিয়ে গোটা বাঁধাকপিটাকে করে নেবো, একেবারে করবো রান্না দুবেলার হয়ে যাবে। এখানে আলু টমেটো একটু আদা ফাদা দিয়ে একটুখানি কষিয়ে নিয়ে বাঁধাকপিটা ভালো করে ধুয়ে আর ঢেলে দিলাম। দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে একটু জল, একটু নুন, একটু মিষ্টি দিয়ে দেবো, ব্যাস। আজকে অনেকগুলো ফুল তুললাম, এখানে না যাতায়াত করতে বড্ড অসুবিধা হয়ে গেছে। কতগুলো হয়েছে আজকে ফুল, অনেক কটা ফুল ফুটেছে। চল ধাক্কা খেয়ে যাচ্ছি। উর্মি, তোমার কমেন্টটা পড়ে মনটা ছুঁয়ে গেল। আমি কোনোদিন নিজেকে কোনো কারণে আমি পরিবর্তন করব না, আমি যেমন মানুষ তেমনই থাকবো। কেন আমি সাধারণত সামান্য ইউটিউব চ্যানেলে এসে নিজেকে আমি পরিবর্তন করব? আমি ক্যামেরায় নিজেকে এক দেখাবো আর আমি এক, ওরকম আমি চাই না। আমি যেমন মানুষ তেমন থাকতে পছন্দ করি। আমি কেন তো কোনোদিন কারোর ক্ষতি করিনি, আর কারোর ক্ষতি কোনোদিন করবও না। আমি কোনোদিন কারোর খারাপও চাইনি, সব সময় প্রত্যেকটা মানুষের আমি ভালো চেয়েছি। রান্নাই হয়েছে ভাত, তনুবুড়ি আমাকে এখানে এই যে ভাত বেড়ে দিচ্ছে, টিফিন গুছিয়ে দিচ্ছে। আর এখানে হয়েছে তোমার বাঁধাকপির তরকারি।
এই যে, এই হচ্ছে বাঁধাকপির তরকারি। একটাতে ভা ওইটাতে ভাত দিয়ে দাও, আর ছোটো জায়গা করে টক দই দিয়ে দেবে। হ্যাঁ, ওকে। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা বাড়ি এসেছি, এসে চা খেয়েছি, খেয়ে আমি আবার যেতে হলো আমাকে দুধের দোকানে। বাবা না, দুধের দোকানে যেতে হলো, দুধের দোকানে টাকা দিতে হলো। আজকে মাসের এক তারিখ, পয়লা মে, দিয়ে আসতে হলো টাকা। আবার তার উপরে আবার মানে ডবল খাটনি, তার উপরে নয়, তার উপরে কিছু নয়, তার উপরে ডবল খাটনি হলো। সোফার কভারগুলো লাগাবো, সব শুকনো হয়ে গেছে। চলো এবার রান্নার দিকে যাওয়া যাক। রান্নার দিকে বলতে কিচ্ছু নেই সেরকম রান্না করার। আজকে বাঁধাকপির তরকারি আছে, কড়াই মটর কড়াই সেদ্ধ করেছিলাম সকালবেলা ছোলার সঙ্গে, সেটাও রয়েছে। খালি দুটো রুটি করবো, আটাও মাখা আছে, সবই আছে আমার। এই যে মটর কড়াই সেদ্ধ। তনু বলছিল রুটি করতে হবে না, মুড়ি খেয়ে নেবো। আমি বলছি না না, দুটো রুটি করি, পাতলা পাতলা করে খেয়ে নিবি বরঞ্চ। মুড়ি খেলে মুড়ি খেতে হবে না রাত্রেবেলা, তাই কি না? এই তো আটা মাখা আছে, কতক্ষণ লাগবে করতে, বেশিক্ষণ লাগবে না। আর এই লাইভে আসবো বলেও জামাটা আর হয়েছে খুললাম না, মানে অফিসের জামাটা ছেড়ে নিয়েছি, দুধটা নিয়ে এসে তখন করলে তুমি জামাটা আর খুলবো না, আমি একেবারে রুটিটা করে নিই ঝট করে। নটা বাজতে যাচ্ছে, তো কালকে তোমরা এটা আবার দেখতে পাবে, যেহেতু এখন লাইভে চলে আসবো একটু পরেই। তো বাসন আছে বেশি নেই, বাসনগুলোকে মাজতে হবে, মেজে ধুয়ে পরিষ্কার করতে হবে, বাসনগুলোকে গুছোতে হবে। আবার কালকে থেকে আবার ডিউটি আছে। আজকে মোটামুটি দিনটা আজকে তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে গেছি, কালকে সকাল সকাল ঘুম থেকে উঠেছি, সব কাজও হয়েছে, আবার তাড়াতাড়ি বেরিয়েও পড়েছি, সব হয়েছে আজকে। খুব হাঁপিয়ে গেছি না, তাড়াহুড়ো করছি। চলো রুটিটা ঝট করে করে নিই। আর এই তো সব আছে, তরকারি, বাঁধাকপির তরকারি আছে, মটর কড়াই সেদ্ধ আছে। মা লক্ষ্মীর ভান্ডারে সব কিছু বর্তমান। জয় মা লক্ষ্মী। কিছু করতে হবে না, এসে আর অতটা ভালো লাগে না করতে। এখন একটুখানি এই একটা ব্লগ হোক, একটা একটুখানি খবর হোক চালাই, চালিয়ে নিয়ে ব্যাস হু করে হয়ে যাবে রান্না রুটি করতে। ঠিক আছে, চলো একটু রুটিটাকে ঝট করে করে নিই, নাহলে আমার সময় চলে যাচ্ছে অনেক।
ছোট পাখি থেকে কমেন্ট করেছো, খুব সুন্দর হয়েছে দিদি ভাই, ভালো থেকো। তুমিও খুব ভালো থেকো গো। নিবেদিতাও বলেছো, মেঘাও বলেছো যে তোমাকে দেখে মেয়েরা অনেক কিছু শিখতে পারে। আমাদের কমেন্টগুলো পেলে না আমি খুব পজিটিভ হয়ে যাই জানো তো। মাঝে মাঝে আমিও নেগেটিভ হয়ে যাই জানো তো, সত্যি কথা বলছি। কেন বলতো, মাঝে মাঝে আমার মন খারাপ হয়ে যায়। কালকে যেমন আমার খুব মন খারাপ হয়ে গেছিলো বিকালবেলা থেকে, ভাল লাগছিল না ভিডিও বানাতেই। ভাবছি দূর আমি কি বলছি না বলছি, সবাই আমাকে ভুল বুঝে নিচ্ছে, আমি কেউ আমাকে ভুল বুঝুক এটা আমি চাই না, সত্যি বলছি মন থেকে। তোমাদের সঙ্গে আমার না একটা বেশ ভালো একটা ঘনিষ্ঠ বন্ধুত্ব তৈরি হয়ে যাক, যেখান থেকে আমি অনেক বেশি পজিটিভ এনার্জি পাবো।
ওইটাই তো তোর মাথার উপরে কি ওটা?
করতে পারলাম না এপ্রিল ফুল আজকে, এপ্রিল ফুল বানায়া প্লিজ তোমাদের সঙ্গে শেয়ার করি। খাওয়া তো হয়ে গেছে, লাইভে এসেছিলাম, লাইভে কেউ অন হয়নি উর্মি ছাড়া, তাই উর্মির সঙ্গে একটুখানি হাই হ্যালো করে গুড নাইট বলে দিয়েছি। যাই হোক, তোমরা হয়তো ব্যস্ত ব্যস্ত ছিলে। একটা কথা শেয়ার করি। ছোটবেলায় তখন আমার কত বয়স হবে, তখন সতেরো সাড়ে সতেরো প্লাস এরম হয়েছে। আমার যখন বিয়ে হচ্ছে তখন আমাদেরকে এদের বাড়ি থেকে দেখতে গেছিলো নিমতলা থেকে। নিমতলা থেকে দেখতে গিয়ে বলছে, ছো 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 আজকেই চলেছ, আজকেই চলেছ আমাদের সঙ্গে, আজকেই চলেছ। আমি তখন মাথায় এত আমার এরকম তো নেই, ক্র্যাক মাথা। যাই হোক, তখন আমি ভাবছি বাবা এরা আমাকে কি ভালোবাসছে। হ্যাঁ, তখন আমি ভাবছি বিয়ে হবে আমার। তখন দাদারা দিদিরা কারোর বিয়ে হয়নি আমাদের, আমি আমার ফার্স্ট বিয়ে হবে। তারপর আমার মাও খুব খুশি, আমার মাও সবাই ছোট, আমার মাও ভাবছে কেউ কাজ করতে পারে না বড়রা, আমি ছোট হয়ে সবার থেকে আগে আমার মেয়ের বিয়ে দিয়ে দিচ্ছি। আমার মাও ভাবছে হেভি ব্যাপার, আমার আমিও ভাবছি আমারও হেভি ব্যাপার। কিন্তু যখন হেভি ব্যাপারটা শ্বশুরবাড়ি চলে যাওয়ার পরে হলো, হেভি আর হেভি রইল না, বাজে হয়ে গেল। এই পরকীয়াটা না খুব বাজে জিনিস, বুঝলে তো? পরকিয়া আর টাকার লোভ খুব বাজে জিনিস, খুব বাজে জিনিস। যার মধ্যে একবার পরকীয়া ব্যাপারটা ঢুকে যাবে তাদের সংসার একদম ছারখার। তবে আমি আফসোস নেই আমার কিচ্ছু, কই বাত নেই, আমি আফসোস করি না। হ্যাঁ বলি তোমাদেরকে, আফসোস করি না। আমি ওখানে থেকে এখানে আমি অনেক বেশি ভালো আছি। কারণ কেন বলো তো, আমি এখানে শান্তি আছে, যেমনই খাই না কেন আমি শান্তি আছে আমার। ও এক হাতে কিছুই হয় না, শান্তিটা আমার বড্ড দরকার। তুমি নুন ভাত খাও, ডাল ভাত খাও, মাছ ভাত খাও, মাংস ভাত খাও, যাই খাও, শান্তি দরকার। আর যেটা আমার এখানে আছে। এখন না কত বাসন পড়ে আছে, এই বাসনগুলোকে আমাকে এখন মাজতে হবে, দুধ গরম করতে হবে, করে আবার ঠান্ডা করতে হবে। এবার পড়ে গেল কি, আবার ঠান্ডা করে আবার বসাতে হবে। এখন অনেক কাজ আছে, ছেড়ে দাও। আমি এখন বরঞ্চ ভিডিওটা এখানেই রাখি, আবার নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর একটু যদি বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। আর একটা কথা হচ্ছে, সবার সঙ্গে আমি ঝগড়া করতে চাই না, ভাগ করে রাখতে চাই। তাই যারা যারা আমার চ্যানেলে আছো, ভিডিও দেখছো, আমাকে ভালোবাসো, তারা সবাই আমাকে একটু কমেন্ট করে জানিও কেমন লাগছে ভিডিওটা, ঠিক আছে? এখন তো আবার ওয়াইটি স্টুডিও থেকে দেখা যায়, সবারটা দেখা যায় না, এই দশ পনেরো জনকে দেখতে পাই, হ্যাঁ, যারা আমার ভিডিও দেখো। তো চলো আজকে রাখি, টাটা।